পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
আমরা এখন আপনার সাথে কাজ করতে চাই ম্যাডাম।
তোমরা যদি এটা করো তোমাদের কারো চাকরি থাকবে না।
উনি দুর্নীতি করেছেন তাই ওনার বিরুদ্ধে মামলা হয়েছে।
আর যখন আদালতে প্রমাণ হবে আফজাল সিদ্দিক দুর্নীতিটা করেন নাই, তখন আপনার নামেই যে ওই শত কোটি টাকার মামলাটা দেয়া হবে, সেইটা আপনার উপর মহল বলেন নাই?
আবল তাবল কথা বলে কোনো রকম কনফিউশন সৃষ্টি করবেন না।
ইঞ্জিন গরম হয়ে গেছে, পানি দিতে হবে।
পানি আছে সাথে?
হ্যাঁ আছে, পেছনে আছে।
হায় হায়, ডিকি খুলবে নাকি রহমান আঙ্কেল? তাহলে তো আমি এখন আমি কি করি?
Welcome back to the mission, ma'am.
Thank you very much. Let's move.
ভাগ্যিস বাবা বাড়িতে ছিল না। এত সকালে তুমি না জানিয়ে কেন আসলে? বাবা যদি জানতো কি হতো তুমি বুঝতে পারছো? কাজটা তুমি মোটেও ঠিক করনি পল্লব।
স্যার আমি কি করবো আমি বুঝতে পারছিলাম না, আমি সারাটা রাত ঘুমাতে পারিনি। হ্যাঁ, মিথিলা কোথায় আছে, কি করছে, আমি না কিছু ভাবতে পারছি না।
আরে ও ঠিকই আছে, ও কোথাও লুকিয়ে আছে নিশ্চয়ই। এই দাঁড়াও, পানি খাবো।
আচ্ছা তুমি কি তোমার বন্ধুদের বলেছো মিথিকে খুঁজতে?
মামা এক বোতল পানি দেন তো। বলেছি, ঢাকা শহরে মোটামুটি সব এলাকাতেই ওকে খোঁজা হচ্ছে।
আচ্ছা তোমার বন্ধুরা ওকে চিনবে কি করে? মিথিলার তো কোনো ছবি নেই তাদের কাছে।
ও হ্যাঁ তাই তো। আচ্ছা তুমি এক কাজ করো, তুমি ওর একটা ছবি আমাকে হোয়াটসঅ্যাপ করো।
হ্যাঁ ছবি দিচ্ছি।
হুম, আমি সবাইকে পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে? ও হ্যাঁ। আচ্ছা পল্লব, একটা গাড়ি কল করো তো, তোমার এলাকার আশেপাশের থানাগুলোতে একটু খোঁজ নিয়ে দেখি।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, আপনি কি এই মেয়েটাকে চেনেন?
কাল রাতে রাস্তার মোড়ে একটা মেয়ে অ্যাক্সিডেন্ট করছে, হুবহু এই ছবি মেয়ের মতোই দেখতে।
তারপর
যে গাড়ি ধাক্কা দিয়েছিল ওই গাড়িতে তুলে মেয়েটাকে হাসপাতালে নিয়ে গেছে। সবাই বলা বলি করছিল কাছের হাসপাতালে নিয়ে যাবে, ওইখানে গেলে হয়তো খোঁজ পাবেন। আপনাদেরকে কেউ হয় মেয়েটা?
না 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 না, ইয়ে আপনি মনে হয় ভুল দেখেছেন, এই ছবিটার মেয়ের কোনো কিছুই হয়নি, ও বাড়িতেই আছে। হ্যাঁ, এই পল্লব চলো।
আরে গাড়ি আসছে।
এই গাড়ি বাদ দাও তো, গাড়ি বাদ দাও, রিক্সাতেই যাই, তাড়াতাড়ি হবে। চলো চলো।
আরে তাহলে ক্যান্সেল করে দিচ্ছি।
চলো না।
তাহলে বন্ধু, চলে এসেছি।
তাই নামবো?
চলো নামি। হ্যাঁ
অবশেষে তোমার আস্তানা দেখতে পাচ্ছি রহমান। এমন একটা জায়গায় তোমার আস্তানা আমি তো কল্পনাও করতে পারিনি।
প্লিজ স্যার, হাতটা উপরে।
Osman, it's just formalities.
Sir ফোনটা প্লিজ।
শিট, ফোন নিয়ে গেলে আমি দেখবো কিভাবে, শুনবো কিভাবে? না না না, এটা হতে পারে না।
রহমান, এবার মনে হয় কিঞ্চিত বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, তাই না?
বাহ, ঠিক আছে ঠিক আছে, এই গাড়িটা পার্ক করে রাখো।
জি স্যার।
এবার ভেতরে চলো।
আচ্ছা রহমান, তোমার বিজনেসটা আসলে কিসের? এখানে কি করা হয়? না মানে এখানে লোকজন তেমন একটা নেই, কোনো মেশিনপত্র নেই, জিনিসপত্র নেই, বিজনেসটা কিসের বন্ধু?
তোমার কাছে কিছুই লুকাবো না বন্ধু, এসেই যখন পড়েছো সব জানতে পারবে। চলো এসো।
এত বছর অপেক্ষা করেছি, আর কিছুক্ষণ অপেক্ষা করতে আমার কোনো আপত্তি নেই।
হায় হায়, তো লক করে গিয়েছে, আমি বেরোবো কি করে?
এখন কি করবো ওস্তাদ?
ম্যানেজার তো লিখেই দিছে কোম্পানির মামলাটা তুলে নিতে কইছে। এখন কোম্পানি যদি মামলাটা তুলে নেয় তাহলে তো কোনো চিন্তা নাই। চল আগে পোশাকটা বদলাই ফেলতে হবে, অস্থির লাগতেছে।
কোর্টে যাবো না
এই পোশাকে কোর্টে যাবো মামলা খাওয়ার জন্য? আরে কোর্টে যাইতে হবে আসল উকিল নিয়ে।
ওস্তাদ? এই ম্যানেজার যখন জানবো আপনি আসল উকিল না নকল উকিল, তখন আপনার কি হইব?
আর কি হইব, জেলে যেতে হইব।
খন কি ওস্তাদ, আমাকে জেলে যাইতে হইব?
আরে পারমিতার বাবারে জেল থেকে বাইর করতে পারলে আমার আর জেলে যাইতে আপত্তি নাই। তার জন্য যদি কিছু করতে পারি তাহলে জীবনটা ধন্য মনে করবো। হ্যাঁ, তারপরে আমি জেলে থাকলাম না দুদকে থাকলাম, শাহিন শাহর কিন্তু যায় আসে না।
ওস্তাদ, জেল কিন্তু খুব খারাপ জায়গা।
আরে আরে তুই জেলে যাবি নাকি? জেলে যাবো তো আমি, পরে আমি অ্যারেস্ট হয়ে দিব নাকি?
এইটা আপনি কি করলেন ওস্তাদ? সে ছোট্টবেলা থেকে আপনার সাথে আমি জোকের মতো লেগে রয়েছি। আপনি কি মনে করছেন আমি জেলের কথা শুনে ভয় পাবো? আপনি যদি জেলে যান আমিও আপনার সাথে জেলে যাব। আপনি যে জায়গায় থাকবেন আমি ওই জায়গায় থাকবো।
শোন, এই উকিলের পোশাক পরার পর থেকে তোর মধ্যে বেশি বেশি অ্যাক্টিং আইতেছে। এইসব চিন্তা মাথা থেকে ফালা, মেলা কাম বাকি আছে, চল আয়।
চলেন
খাইছে রে খাইছে, কি জাদু তো নাইছে।
ওস্তাদ, আমার তুই কই যান?
শাহিন আমি না, শাহিন শাহ।
ওস্তাদ, একটু আগে না করলেন আপনি আমার ফাঁসাবেন না, 2 মিনিট তো হয় নাই পোল্ট্রিটা মেরে দিলেন। হ্যাঁ, আপনি তো 12 পোল্ট্রি বাজে গেছেন ওস্তাদ।
আমাকে ভয় পাওয়ার কিছু নেই। আমি আফজাল সাহেবের কলিগ, চিনতে পেরেছেন আমাকে?
মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি আপনাকে অফিসে ঢুকতে দেখে বুঝতে পেরেছি আপনি আফজাল ভাইয়ের জন্য এসেছেন, আর আমি অপেক্ষা করছিলাম আপনি কখন বের হবেন। আমি নিজেও আফজাল ভাইকে জেল থেকে বের করার জন্য অনেক ছোটাছুটি করেছি, কিন্তু কোনো কাজ হয়নি।
আমি আপনাদের ম্যানেজারের কাছ থেকে লিখিত নিয়ে আসছি, উনি কোম্পানির মামলায় উঠে নেওয়ার সুপারিশ করছে।
তাই নাকি? যে কাজ আমরা করতে পারি নাই সেই কাজ আপনি কি করে করলেন?
আমি আসলে
আরে উনি করে নাই তো, এই কাজটা ওনার পোশাকে করছে।
মুরব্বী, এখন খালি একজন ভালো উকিলের বন্দোবস্ত করতে হবে।
আমরা উকিল ঠিক করেছি তো, আপনি চাইলে আমি উকিলের সাথে আপনাকে কথা বলিয়ে দিতে পারি।
তাইলে তো হয়েই গেল। আপনারা চলেন আমাদের লগে, আসেন আসেন আসেন। হ্যাঁ।
না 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 না, মাথা ঠান্ডা রাখতে হবে, তো ঘাবড়ে গেলে চলবে না। এটা তো ভেতর থেকে খোলার কোনো না কোনো একটা উপায় আছে। ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায় ভাবতে হবে। না, আর কোনো উপায় নেই, ভেতর থেকে কোনোভাবে লকটা ভেঙেই বের হতে হবে। না, এভাবে সম্ভব না।
পারমিতা কল দিয়েছে। হ্যালো, হ্যাঁ পারমিতা বলো, কি খবর?
আমি জায়গা মতো পৌঁছে গেছি আন্টি, কিন্তু একটা সমস্যায় পড়েছি।
সমস্যা? কি সমস্যা?
রহমান আঙ্কেলের গাড়ির ডিকির ভেতরে আটকা পড়েছি আমি, বাইরে থেকে লক করা।
আচ্ছা আচ্ছা শোনো, it's not a problem, okay? আমি তোমাকে বলছি ঘাবড়ে যেও না। হ্যাঁ
ঘাবড়ে যাইনি আন্টি, নাহলে আপনাকে ফোন করার কথা ভাবতে পারতাম না।
শোনো, আমি তোমাকে বলছি মনোযোগ দিয়ে শোনো। অনেক গাড়ি দেখবা পিছনের মানে ব্যাক সিটটা ফোল্ড করা যায়, তুমি এটা একটু ট্রাই করে দেখো তো।
না আন্টি, হচ্ছে না।
আমার অনেক অভিজ্ঞতা আছে পারমিতা, জোরে জোরে ধাক্কা দাও।
না আন্টি, হচ্ছে না।
আচ্ছা জোরে প্রেশার দিয়ে দেখো, ভাগ্য ভালো থাকলে অনেক সময় লক থাকলে লকটা খুলেও যেতে পারে। শোনো পারমিতা, হাল ছেড়ো না, আবার চেষ্টা করো। চেষ্টা করলে তুমি অবশ্যই পারবে, যে কোনো জিনিস পারা যাবে। Okay, try and try again and again, okay?
বের হয়েছে আন্টি, thank you আপনাকে সাহস দেওয়ার জন্য।
ও গড, শোনো, এখন খুব সাবধানে পা ফেলতে হবে তোমার, বুঝতে পেরেছো? আর আমি আসছি তোমার কাছে, ওকে?
আপনি কিভাবে আসবেন আমার কাছে?
কেন, তোমার লোকেশন ট্র্যাক করে।
আমার লোকেশন আপনি কিভাবে পেলেন?
শোনো, তুমি মনে ভুলে গেছো এই মিশনটা আমারও। আমি আসছি, আমরা দুইজন একসাথে আজকে রহমানকে আর মাহতাবকে খেলা দেখাবো। Okay, stay there and be safe.
বস কি কইছে মনে আছে?
হ্যাঁ, কিছু বোঝার আগেই শেষ করে দিতে হইব। চল।
কাকে শেষ করে দেওয়ার কথা বলছে ওরা?
সেই তখন থেকে অনেক কথাই বলছো, কিন্তু আসল কথাটা সেটা বলছো না। কিন্তু তুমি এখানে কি হয়, কিভাবে হয় সেটা বলো। আচ্ছা, আর একটা কথা, আমরা পার্টনারশিপ ডিলটা কখন করব?
সময় হয়ে গেছে, ডিলটা আমরা করে ফেলবো, তারপরেই তুমি সবকিছু জানতে পারবে। চলো।
ওকে।
এখনই সময়, এখনই অ্যাটাক করতে হবে। নাম্বার বন্ধ বলছে কেন? কি ব্যাপার, এর নাম্বারও বন্ধ?
Hello sir.
Roni আর ইমনের ফোন বন্ধ কেন? ওরা কোথায়?
রনি আর ইমন স্যারের তো এতক্ষণে লোকেশনে পৌঁছে যাওয়ার কথা।
এক্ষুনি রহমানের আস্তানায় ওদেরকে অ্যাটাক করতে হবে, না হলে কোনো প্রমাণ হাতে আসার আগেই রহমান সব মুছে ফেলবে। রনি আর ইমনের সাথে যোগাযোগ হওয়া মাত্রই আমাকে জানাবে।
কপি।
তোমার কি কোনো অফিস রুম নেই?
আছে তো, তো আছে, কিন্তু ওই যে তোমাকে বলেছি না, সব জায়গায় সবাইকে সবসময় নিয়ে যেতে নেই।
অদ্ভুত তো, তুমি এখনো আমাকে বিশ্বাস করতে পারছো না?
আমি এখন আমার ব্যবসা সমস্ত কিছু স্বাধীনভাবে করতে পারি। তাহলে তোমাকে আমার কিসের প্রয়োজন?
চিফ, রনি আর ইমনকে নাদিয়া ম্যাডামের সাথে দেখা গেছে, ওরা একসাথে লোকেশনে গেছে।
মাহতাব শাহরিয়ার, আপনার খেলা শেষ। এই মিশন নাদিয়া আন্টি শুরু করেছিলেন, উনি এটা শেষ করবেন।
তোমার ছেলে আমার মেয়েকে কাগজের ঠোঙার মতো ফুঁ দিয়ে উড়িয়ে দিয়েছে সবসময়। দাঁতে দাঁত চেপে সবকিছু সহ্য করেছি।